আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন এসএমসির ওয়েবসাইটে রয়েছি। এসএমসিতে কিন্তু বেশ কয়েকটি চাকরি সার্কুলার তারা প্রকাশ করেছে। তো এখানে কীভাবে আবেদন করবেন, কী কী পোস্ট রয়েছে, সব বিষয়ে কিন্তু আমি আলোচনা করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রয়েছে এডুকেশনাল, আপনার এখানে কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার নেবে, হ্যাঁ পনেরো জন। আপনি শুধু গ্র্যাজুয়েট পাস করলে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক লিঙ্ক দিয়ে দিব। তারপরে সিনিয়র ম্যানেজার ডিস্ট্রিবিউশন সেলসে নেবে একজন, তারপরে প্রোগ্রাম অফিসার ফিল্ড অপারেশনে নেবে একজন। তো বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আপনার প্রোগ্রাম অফিসার একজন নেবে, তারপরে রয়েছে ডেপুটি জেনারেল ম্যানেজার কোয়ালিটি নেবে একজন, আপনার সিকিউরিটি গার্ড ইন্টারমিডিয়েট পাশে নেবে একজন, সিকিউরিটি সুপারভাইজার এসএসসি পাশে নেবে একজন, সিনিয়র অ্যাকাউন্টস নেবে একজন। তো এই সব বিষয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করে এসএমসির যতগুলো চাকরি সার্কুলার এখানে রয়েছে এবং এই তো ওয়েবসাইটে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র মেডিকেল ইনফরমেশন অফিসার পদের জন্য আপনি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে কিন্তু আপনার সিভিটি আপনার এখানে দিয়ে কিন্তু আপনার সার্কুলারটা আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আমরা যদি সার্কুলারটা দেখি একটু কি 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 এখানে তারা বলেছে। ফার্মা ডিভিশন পনেরো জন লোক নেবে। আপনার হচ্ছে যে আপনার কাছে ন্যূনতম আপনার স্নাতক, বিশেষ করে এইচএসসি স্তর পর্যন্ত বিজ্ঞান থাকতে হবে, মানে ইন্টারমিডিয়েট বিজ্ঞান থাকতে হবে, ন্যূনতম অনার্স পাশ থাকতে হবে। আপনার কাছে দায়িত্ব হচ্ছে স্বাস্থ্যসেবা পেশাদার কাছে পণ্য প্রচার, প্রেসক্রিপশন তৈরি করে চাহিদা তৈরি করা, আপনার বাজারের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আপনার এক বছরের একটু অভিজ্ঞতা থাকতে, পূর্ণকালীন বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরির মানুষ থাকতে। দেখুন সুবিধা সুযোগ সুবিধা কি, আকর্ষণীয় বেতন প্যাকেজ সুবিধা দেওয়া হবে, গ্র্যাচুইটি, ইনসেন্টিভ, লাভের ভাগ, উৎসব বোনাস, লাইফ ইন্স্যুরেন্স, গ্রুপ ইন্স্যুরেন্স এগুলি দেওয়া হবে। পনেরো সেপ্টেম্বরের মধ্যে, পনেরো সেপ্টেম্বরের আগে আপনাকে অনলাইনে আবেদনটি শেষ করতে হবে। অনলাইনে আবেদন করুন, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি এখানে নিয়ে যাবে। তারপরে একটি user I D password log in করে আপনার ক্রিয়েট করে তারপর আপনার আবেদন চাকরির আবেদনটি করতে হবে এসএমসিতে। তো বন্ধুরা এরপরে যে এসএমসির পরের সার্কুলারটা রয়েছে সেটি হচ্ছে আপনার সিনিয়র ম্যানেজার ডিস্ট্রিবিউশন। এটা কিন্তু ব্যাচেলার ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, এটা লাস্ট ডেট হচ্ছে বারোই সেপ্টেম্বর, বারোই সেপ্টেম্বর লাস্ট ডেট। তারপরে প্রোগ্রাম ফিল্ড অফিসার, এটাও কিন্তু আপনার একজন নেবে। আপনাকে অবশ্যই মাস্টার্স গ্র্যাজুয়েট ডিগ্রি পাস থাকতে হবে, এগারোই সেপ্টেম্বর লাস্ট ডেট। তারপরে দেখুন সিকিউরিটি গার্ড নেবে একজন। সিকিউরিটি গার্ডের জন্য অবশ্যই আপনার ছয় তারিখে লাস্ট ডেট আবেদনের। সিকিউরিটি গার্ডের জন্য অবশ্যই কিন্তু আপনাকে আপনার এসএসসি পাস থাকতে হবে, এসএস এইচএসসি ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। আপনার দেখুন জব লোকেশন হচ্ছে কুমিল্লাতে, একজন নেবে শুধুমাত্র সিকিউরিটি গার্ড। হ্যাঁ, তারপরে যদি আমরা দেখি আপনার সিকিউরিটি সুপারভাইজার এসএসসি পাশে একজন নেবে, এটা ছয় তারিখের লাস্ট ডেট। হ্যাঁ, তো সিনিয়র অফিসার অ্যাকাউন্টস নেবে একজন, এটার জন্য bachelor commerce B B A finance accounting pass থাকতে হবে, C A C M A partly qualified will be given প্রেফারেন্সে। তো অবশ্যই আপনার জন্য এই পদের জন্য এই যোগ্যতাগুলো আপনার লাগবে।
বন্ধুরা, এসএমসি কিন্তু খুব ভালো মানের একটি কোম্পানি। তো যারা আপনারা এসএমসিতে চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা এসএমসিতে আবেদন করবেন। এসএমসিতে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি কিন্তু আপনি পেতে পারবেন। তো যারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ কিন্তু এখানে রয়েছে। আপনারা শুধুমাত্র যদি ঘরে না বসে অনার্স পাস করে ঘরে বসে আছেন, আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। আমি অনলাইনে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো এসএমসি থেকে। এসএমসির আমি ওয়েবসাইটে রয়েছি, আমি ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় অনেক জব নিউজের সাথে থাকবেন নতুন নতুন চাকরি পাওয়ার জন্য এবং যে কোনো চাকরি সংক্রান্ত তথ্যাবলী জানার জন্য অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেঞ্জার অথবা ইউটিউবে কমেন্ট করলে আমি সবসময় রিপ্লাই দিয়ে থাকি। তো বন্ধুরা, ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।